হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটা নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যে যেভাবে ভাই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। তো আমরা নাম্বারগুলি দিয়ে থাকি। আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা বলছিলাম, যা কিনা অবস্থিত খুলনা সদর, খুলনা ইউনিভার্সিটি সংলগ্ন, খুলনা ভার্সিটি রোড সংলগ্ন এই বাড়িটি অবস্থিত। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত 12 ফিটের রাস্তা। বাড়িটিতে রয়েছে 2 কাঠা জমি। 2 কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং বাড়িটির রয়েছে দুটি রুম, দুইটি বারান্দা, ছোট বারান্দা এবং রয়েছে একটি টয়লেট, একটি রান্নাঘর। এবং বাড়ির ফেস, বাড়ির মুখে পাবেন 33 ফিট। বাড়ির সামনে মুখ হচ্ছে 33 ফিট ফেস। যারা বাড়িটি নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধির, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। তো খুলনা শহর বা খুলনা জেলাতে অনেক বিজ্ঞাপন করেছিলাম, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আজকে আরেকটি বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। অনেকে ভার্সিটির আশেপাশে বাড়ি জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য মাত্র 28 লক্ষ টাকা। 28 লক্ষ টাকা 2 কাঠা জমি সহ এই কমপ্লিট বাড়িটি পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে লেনদেন করবেন। অবশ্যই ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্বকে যদি সম্পদ ক্রয় করেন ভাই, আপনার এই বিষয়টা অবলম্বন করতে হবে, নয়তো বা 100% প্রতারিত হবেন। বাড়িটার প্যাকেজ মূল্য 28 লক্ষ টাকা। জি ভাই, 28 লক্ষ টাকায় বাড়িটি পেয়ে যাচ্ছেন। এখানে মোটামুটি ভাড়ার চাহিদা রয়েছে, চাইলে আপনার বাড়িটি ক্রয় করে নিজেরা থাকতে পারেন বা ভাড়াও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। একদম varsity road, Khulna varsity road যেটাকে বলা হয়, খুলনা ভার্সিটি রোড সংলগ্ন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা ২৮ লক্ষ টাকায় ২ কাঠা জমি সহ খুলনা শহর সংলগ্ন ভার্সিটি রোডে এই বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে উৎসাহিত হব এবং আরও অনেক বিজ্ঞাপন আমাদের কালেকশনে রয়েছে। ইনশাল্লাহ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।